afeida khandakar Bangladesh জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক, যার নেতৃত্বে বাংলাদেশ দল প্রথমবার নারী এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। আফিদার নেতৃত্বে সম্প্রতি সাফ অনূর্ধ্ব-20 নারী ফুটবলের শিরোপাও জিতেছে বাংলাদেশ। arfa khandakar জাতীয় বক্সিং প্রতিযোগিতায় 52 কেজি ওজন শ্রেণীতে ফাইনালে ওঠে এখন গোল্ড মেডেলের অপেক্ষায়। আফিদা ফুটবলার আর আফরা বক্সার, সম্পর্কে দুজন আপন বোন। আফরা বড় আর আফিদা ছোট। আফিদাকে বাংলাদেশের প্রায় সবাই চেনে। এদেশে বক্সিং পিছিয়ে থাকার কারণে আফরা অতটা পরিচিতি পাননি। বোনকে কি হিংসা করেন আফরা?
না না না, ও তো আমার বোন, ওর মানে তো আমাদের, ও তো আমাদের পরিবারের একটা অংশ, কখনো হিংসা হয় না। আমি সবসময় দোয়া করি ও আরো ভালো জায়গায় যাক। ও এখন এশিয়া কাপে গিয়েছে, আমি আশা করছি ও আরো ভালো জায়গায় যাক, অলিম্পিকে যাক, অলিম্পিক খেলুক, এটাই আমাদের চাওয়া। আরো বিশ্ব ওয়ার্ল্ড কাপ খেলুক, এটাই আমাদের চাওয়া। আরো যত পর্যায়ে ভালো পর্যায়ে যাইতে পারে, এটা তো আমাদের দেশের জন্য সুনাম হবে। আমরা পরিবারের সবাই চাই যেন ও আরো ভালো পর্যায়ে যায়, ভালো কিছু করুক, দেশের জন্য সুনাম বয়ে আনুক। পরামর্শ যে তুমি সুস্থ থাকো, ইনজুরি হয়েও না, দেশের জন্য কিছু করো, এটাই আমরা চাই। আর ওকে বলি যে সবসময় সুস্থ থাকতে হবে, তুমি ইনজুরি না হলে তো তুমি দেশের জন্য করতে পারবে। আর ক্যাপ্টেন হয়েছে, এখন ক্যাপ্টেনের দায়িত্বটা খুব ভালো করে পালন করবো, এটাই আমরা ওকে সবসময় বলি।
আফিদার সাফল্যে অনুপ্রেরণা পান আফরা।
ও তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গায় যাচ্ছে, দেশের জন্য অনেক কিছু করছে। তো আমিও চাই আমরাও যেন আমাদের বক্সিং এর ছেলে মেয়েরা যেন আরো ভালো জায়গায় যেয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে, আমরাও যেন করতে পারি, এটাই আমার প্রত্যাশা থাকবে।
আফরার সাথে দেখা করে গেছেন আফিদা, শুভকামনা জানিয়ে গেছেন বোনকে।
হ্যাঁ, আসছিল, ম্যাচ দেখে যায়নি, আমার সাথে দেখা করে গেছে। ওর তো এখন হোটেল থেকে বের হওয়া নিষেধ, যার কারণে আসতে পারে না। বলছে যে আপু তুমি ভালো করে খেলো, তোমার গোল পাইতে হবে, দোয়া করি তোমার জন্য।
পরিবার থেকে অনেক সাপোর্ট পেয়ে থাকেন আফিদা ও আফরা।
বাবা মা তো আসলে সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়েছে, তারা বলে যে যাও তুমি আরো এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, সবসময় তোমার পাশে পাবা, এটাই।
দুই বোনকে দেখে পরিবারের ছোটরাও এখন খেলোয়াড় হতে চায়।
আমার ছোট ভাই বোনগুলো আরো বেশি আমাদেরকে দেখে ইন্সপায়ার হয় যে আমার ছোট একটা ভাই আছে ক্রিকেট প্লেয়ার, ও বলে যে বড় আপু তোমরা তো ছোট আপু ফুটবলে অনেক ভালো করতেছো, তুমি বক্সিং এ ভালো করছো, এবার আমিও ক্রিকেটে ভালো করে দেখাই দিব। এটা আমার ছোট ভাই বোনরা আমাদের দেখে ইন্সপায়ার হয়, ওরাও চায় যে আমাদের মতো ভালো কিছু করুক।
জাতীয় বক্সিংয়ের ফাইনালে আফরার প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র প্রবাসী বক্সার জিনাত ফেরদৌস। এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।